নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, যে কোনো পূজা বা ব্রতর ক্ষেত্রে ব্রতকথা বিশেষভাবে মহত্বপূর্ণ। যে কোনো পূজার পরেই ব্রতকথা শ্রবণ বা ব্রতকথা পাঠের বিশেষ প্রচলন রয়েছে। তেমনি এই শীতল ষষ্ঠীর ব্রতর পরেও মা ষষ্ঠীর পূজাকে সম্পূর্ণ করতে ব্রতকথা শ্রবণ করতে হবে। চলুন এবার এই ব্রতকথা শ্রবণ করা যাক। বহুদিন আগে এক বামুন এবং বামুনি তাদের 7 ছেলেকে নিয়ে এক দেশে বাস করত। তারা দুই স্বামী স্ত্রী মিলে একে একে 7 ছেলেকে বিয়েও দিল, কিন্তু তাদের 7 ছেলের কারোরই কোনো ছেলেপুলে হয় না। এই নিয়ে তারা খুব চিন্তায় থাকে এবং কান্নাকাটি করতে থাকে মা ষষ্ঠীর কাছে, কিন্তু কিছুতেই কিছু সুফল হয় না। তারপর হঠাৎ এক বুড়ি এলো তাদের বাড়িতে। বুড়িটা এসে বাড়ির গিন্নিকে জানতে চাইল তাদের মন এত খারাপ কেন। উত্তরে শিল্পী বলল যে তাদের 7 ছেলের বিয়ে হয়েছে অনেক দিন, 7 বউ সব দিকে ভালো, তবুও তাদের মন খারাপ, কারণ তাদের 7 ভাইয়ের কোনো সন্তানাদি হয়নি। কি করলে তাদের সন্তানাদি হবে এই চিন্তাতেই তাদের মন খারাপ। সব কথা শুনে বুড়িটা শিল্পীকে বলল যে তারা যদি সবাই মিলে মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পূজা দেয় তাহলে তাদের চিন্তা দূর হবে। এই কথা শুনে গিন্নি তার কাছে থেকে পূজার নিয়ম জানতে চাইল এবং সেই বুড়িটাও সব নিয়ম বলে দিল। সে বলল যে আগের দিন শিল জাগাতে হয়, শিলের সারাটা গায়ে হলুদ চাপিয়ে নেওয়া ন্যাকড়া চাপা দিয়ে 6টি সিঁদুর 6টি শ্বেত চন্দনের ফোঁটা দিয়ে ফোঁটা দিতে হবে। তারপর শিলের কোলে নোড়া নিতে হবে। এরপর জোড়া কুল, জোড়া কলা, জোড়া কড়াইশুঁটি, জোড়া শিম এগুলো দিতে হবে। তার পরের দিন ষষ্ঠী পূজার সঙ্গে সঙ্গে ওই শিলের গায়ে তেল, হলুদ, দই দিয়ে পূজা করতে হবে। পূজার দিন গরম মুখ করা যাবে না। এই কথাগুলি বলে বৃদ্ধা ভিখারিটি চলে গেল। তারপর মাঘ মাসের নিয়ম মতো ঘট পেতে শিল জাগিয়ে ষষ্ঠীর পূজা দিলেন এবং গিন্নি ও তার 7 বউ মা ষষ্ঠীর কাছে তাদের নিজ নিজ বর প্রার্থনা করল। এরপর দেখতে দেখতে প্রত্যেক বউ এরই মা ষষ্ঠীর দয়াতে একে একে করে 7টি ছেলের জন্ম দিল। ছেলেগুলো বড় হয়ে বিয়েও করল। বাড়ির কর্তা গিন্নি বুড়ো হলো। তখন ষষ্ঠীর পূজার যাবতীয় নিয়মকানুন ছেলের বউয়ের ওপর বর্তালো।
এমনভাবেই তারা প্রতি বছর মা ষষ্ঠীর পূজা করল এবং এরপর হঠাৎ এক বছর বউরা আগের দিন থেকে সব জোগাড় করে দিনের দিন পূজার জোগাড় করছে। এমন সময় গিন্নি ঘুম থেকে উঠে বলল, সে সেদিন গরম জলে স্নান করবে এবং গরম ভাতে ঝোল খাবে, কারণ এই দিন খুব ঠান্ডা পড়েছে। এই কথা শুনে বউরা তো অবাক হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত তারা এক প্রকার বাধ্য হয়েই শাশুড়ির জন্য গরম ভাত রেঁধে দিল, গরম জল করে দিল স্নান করবার জন্য। কিন্তু বউরা সবাই নিষ্ঠাভাবে পুজো দিল ও পূজার পর প্রণাম করল, তারপর প্রসাদও খেল। সেদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ল। হঠাৎ শেষ রাতে স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল গিন্নির। ঘুম থেকে উঠে এসে দেখল তার আশেপাশে যারা আছে, যেমন তার ছেলেরা, বউরা, নাতি নাতনিরা, এমনকি বিড়াল কুকুর সবাই মরে পড়ে আছে। তাই দেখে শিল্পী তো how how করে কাঁদতে লাগলো আর মাথার চুল ছিঁড়তে লাগলো। শব্দ পেয়ে গ্রাম থেকে অনেকেই ছুটে এলো তাদের বাড়ি। সকলেই এসে গিন্নিকে ছি ছি করে চলে গেল। গিন্নি কাঁদতে কাঁদতে প্রায় পাগলের মতো অবস্থা হয়ে গেল এবং তার আগের দিনের ব্যবহারের জন্য মনে মনে অনুতপ্ত হলো। ক্ষমা চাইলেন মা ষষ্ঠীর কাছে তার আগের দিনের মুখ গরম করবার জন্য। তখন মা ষষ্ঠী বললেন, একটাই মাত্র উপায় আছে, সেটা হলো সে যদি শিলের গায়ে লেগে থাকা তেল হলুদ দই দিয়ে প্রথমে বিড়াল, তারপর কুকুর, এইভাবে একের পর এক কপালে ফোঁটা দেয় এবং হলুদ দইয়ে চোবানো যদি সে তার ছেলে বউ নাতি নাতনি সকলের হাতে বেঁধে দেয়, তাহলে সকলে আবার বেঁচে উঠবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। তারপর গিন্নি মা ষষ্ঠীর কথা মতো সব কিছু করল। তারপর সবাই বেঁচে উঠল। তারা কেউ জানতো না যে তারা মারা গিয়েছিল। তারা সবাই ভাবছিল যে তারা যেন ঘুম থেকে উঠল, কিন্তু তারপর তারা আসল কথা শুনল গিন্নির মুখ থেকে। সবাই একটু রাগারাগি করে তারপর ধুমধাম করে মা ষষ্ঠীর পুজো দিল। তারপর আবার তারা বছর বছর, এরপর থেকেই তারা বছর বছর মা ষষ্ঠীর পূজা অনেক ধুমধামের সহিত করতে লাগলো এবং এভাবেই মা ষষ্ঠীর পূজা অর্থাৎ এই শীতল ষষ্ঠীর পূজা সারা গ্রামে ছড়িয়ে পড়তে লাগলো এবং এই ব্রতের ফল অন্য অন্য পুজোর তুলনায় অত্যাধিক বেশি।
যে সমস্ত রমণীগণ এই ব্রত পালন করে তাদেরকে কোনো দুঃখ গ্রাস করতে পারে না, সুখে শান্তিতে তারা বাঁচতে পারে এবং সন্তানের মঙ্গল হয়, নিঃসন্তান দম্পতিরা সন্তান প্রাপ্তি করতে পারে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য ভালো লেগেছে এবং এই ব্রতকথা আপনারা অবশ্যই এই শীতল ষষ্ঠীর ব্রতের দিন একবার হলেও শ্রবণ করবেন আপনাদের সন্তানের মঙ্গল কামনা এবং সুস্বাস্থ্য ও সংসারের উন্নতির জন্য। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।